তোদের দুজনের নিয়ে ওই যে কলা বাগানে যাবো, চল কলা পাড়তে।
আমি এদিনকে বই চুরি দেখছোস কি কই?
ও কলা দেখো, এ রে আল্লাহ, এই দিগুলো আপনি যান, আপনার নানার বাগান এটা,
ওই যে কলা আছে। হ্যাঁ হ্যাঁ চল যাই দে।
যান যান যান,
আপনার নানা, আপনার নানির লয়ে যান।
আরে তোরা বসে আছিস কলার জন্য, তো কলা দিলে দিয়ে দিব, সমস্যা নেই।
হ্যাঁ আপনার নানি লয়ে যান।
চল।
এই লসার দুইটা যাই তো পাল ফিরে
আচ্ছা
আজ ফাজলামি করবারে।
খাই যায়।
কলা দি চলো, কলা কলা
এই কলা আপনার নানির লয়ে যান কলা। কত?
কলা দিব চলো, কলা দিব চলো,
না আমরা কলা খাই না।
কলা কলা খাবা তোমরা?
হলন যাই, হলন যাই, হলন
হ্যাঁ চলো।
যা
হলন।
এই
যা, তারে তারে তারে
না তুই আমার খাবি।
দুজনে দুজনের দুজনের দুটো কলা দিয়ে চলো, দুই ছুরি কলা দিয়ে দেবো,
নুরে আয়া এমনে এমনে দিব কাতানি। এই ঘুমাইছে আমরা।
ল আইলা।
দুজনের দুটো কলা দেবো চলো
এই কেন যাইব তুই যা।
আরে দুই সরি কলা দেবো, ল দুই সরি কলা দেবো,
চলো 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 চলো।
ওরা তোর লাগে আমার আয় আয়।
কাটা কলা। আরে এন্ড পরে কেমন গাড়ি হেদিনকে পরে গেছি গা। তুই আবার গল্প গাড়ি পরে দিকে মানুষের কাছে লেবু।
দেখছেন রে ভাই, লেবুটি না চুরি কারণে দরকার রে।
আরে এটি লেবু নাকি কইতে পারস তুই?
ওরে শয়তান সিরি, লেবু দেওয়াস না তুই।
এটি এত বড় বড়
সোহে কি তোর হুতা করছে? লেবু এই কাজী লেবু এত বড় হয়, বড় হয়, বড় হয়।
কি লেবু কয়?
কাজী লেবু আছে, এটা জানি কি লেবু হলো দেখে জানোস যে গুল লেবু আছে না, গুল লেবু কা।
আমি তো আর এত কিছু জানি না, আমি এইটুকু এটুকু লেবু চিনি।
আরে হুন, তুই এডি ওডি পছন্দ করিস, মানুষ গোল গোল জিনিস পছন্দ করে।
আমি তো এইটুকু এটুকু লেবু খেয়েছি, অত বড় বড় খাইনি।
খাস নাই বাজার দেওয়াস না, বাজার দেওয়াস না।
তোর তুই ভূত মতো সাবধানে মারিস।
কে কি হয়েছে? তোরা বসে বসে কি করিস এখানে?
এই আপনার বয়ে বয়ে যেটা মন চাই করে আপনার কল লাগবো।
ওই যে বলতেছে যে বড় ছোট গোল গোল,
ওই যে লেবুর কথা বলতেছে,
লেবু দেখেন না কত বড় বড় হয়েছে।
আপনি হাতে দেখে দিচ্ছেন এরকম বড় বড়, এরকম বড় বড়।
তাহলে লেবু যদি বড় বড় হয় দেখা না ছোট ছোট দেখামু।
ওই যে এত বড় বড় লেবু। তাই
দেখেন আপনি গাছের দিকে তাকায় আর লেবুটা
তা আপনাদের লেবু কি ছোট না বড়?
আমাকে গাছের লেবু একটুকু একটু।
এতটুকু এতটুকু গাছের লেবু।
আপনাদের লেবু এইরকম বড় বড়, এই যে এরকম বড় বড় লেবু।
এই শুনেন আমার কথা শুনেন, আরে কথা শুনেন না কে, উল্টা পাল্টা কথা কইেন না, নেগেটিভ কথা কইেন।
এই আপনি উল্টা পাল্টা কথা বলেন কি লেবু?
গাছের লেবু আছে না, আঙ্গ ঘরের বাড়ির 5টা গাছ আছে বুঝছেন, একটা গাছে এর দূর, একটা গাছে এর দূর, আরেকটা গাছে এর দূর, আরেকটা গাছে এত বড় বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ। আপনাকে লেবুর রস কিরকম হয়?
লেবুর রস ভাই কোয়েন না, লেবুটা হলে কাইটা যদি হলে ছিল্লা রস যদি খান না এক গ্লাস রস হইব।
অনেক রস হয়, অডাল রস। তুই লেবু লেবুই কর।
কালকে
আজকে স্কুল বন্ধ করে এনে বয়ে গেছি, বাড়ির লোক জানলে বাড়িতে ঢুকে দিব না।
কালকে কালকে কালকে
তুই কইস না, তোর লাগে তো তুই স্কুলে যাস না, ভাতারের লগে দেখা করতে।
এই শোন, কালকে এই শোন না, কালকে আমার এক শাশুড়ি, আমার শাশুড়ি, হ্যাঁ আর শোন না গল্পটা, মজার গল্প শোন।
হ্যাঁ এই
আমার শাশুড়ি ওর মাইয়ারে পাঠাই দিছিল, ঠিক আছে?
হ্যাঁ
তা আমি লেবু সহ পাঠাই দিছিল, লেবু গাছের অনেকটাই পারছিল, আমি চিপে লেবুর রস বার করতে পারি নাই, তুই জানস?
চিপা লেবুর রস বার করতে পারো নাই, বুঝছস?
হ্যাঁ।
ওই লেবু ভালো না, 2 নম্বর লেবু।
আর আর আমার আর আমার আমার পার্শ্ববর্তী এক ভাই আছে, ও আবার বলতেছে যে আরে আমি আজকে লেবুর রস কত খাইছি।
ডেট ফেল লেবু।
আমি বলছি, আরে আমার শাশুড়ি যেটা দিয়েছে সেই লেবুর রসই আমি বার করতে পারি না, তাহলে আমি কি রস লেবু পাইছি বল?
হ্যাঁ,
আপনার নসিব খারাপ, 2
আমার শাশুড়ি যে,
আপনার কপালেই খারাপ।
নম্বর লেবু দিছে।
আপনি 2 নাম্বার, বুঝছেন? এর লাগে আপনি পাইছেন 2 নাম্বার।
হ্যাঁ হতে পারে,
ঠিক, তুই কথাটা কইয়া পারস নাই, বুঝ না? আমি কয়ে দিলাম। হ্যাঁ, এই তো 2 নাম্বার,
না হতে পারে অবশ্য ঠিকই। 2 নাম্বার না হলে কি আর আমি লেবু 2 নাম্বার পাই?
2 নাম্বারই কথা কয়ে
আরে অগজ কত লেবু আছে এটা তুই কি বুঝবি, তুই বাদ দে। স্কুলে কালকে পরশু দিনকে পরীক্ষা, আজকে না বলে দিছি।
হুম। আমার
তোর দিব গারানি।
এ পাশের বাড়ির ওই যে ওই পাশের বাড়ির পাশে একটা কাঁঠাল গাছ আছে, কাঁঠালগুলো সে মিষ্টি।
হ্যাঁ, কি করতাম? আমি চুরি করতাম জিয়া।
হ্যাঁ তুই আমার ঠেলে উপরে উঠাবি।
ওই আচ্ছা ঠেলে আমি উপরে উঠে দিব মনে।
হ্যাঁ, আমরা কইছি ঠেলে উপরে উঠাইতে,
আমরা কইছি
কে আমি ঠেলে উঠে, তা আমি ঠেলে উঠে দিলে সমস্যা কি?
ফালতু কথা কয়। আরে লোকটা না ফালতু কথা কয়, খারাপ, ডিজিটাল খারাপ।
দুনিয়ার খারাপ ডিজিটাল মানে খারাপ তো অটো বেসে অটো।
বাংলাদেশের অনলাইন পুরা ভাইরাল করে দিম যে লোকটা অনেক খারাপ।
আচ্ছা যাই হোক, আমি খারাপের জন্য তো তোদের সাথে গল্প করতেছি, তোরা অনেক ভালো।
কে লাগা আঙ্গ কইছি, আঙ্গ লগে আপনি গল্প করেন, আপনার লাগে আঙ্গ প্রেমিকা রাইতাছে না, স্কুল বাদ দিয়ে না বয়া রইছি।
প্রেমিকা, আরে স্কুল বাদ দিয়ে বয়া রয়েছে, আমি তো আসছি জাম্বুরা কাটতে, সমস্যা কি? আমি জাম্বুরা,
তাহলে জাম্বুরা কাছে যান, আপনি নাই কে?
তো জাম্বুরা তো তোরাই, তোরা তো তোদের কাছ থেকে আমি পারবো।
হ্যাঁ, আমরা জাম্বুরা আয়ো দেখছস কি কইতাছে তোর লাগা?
ওই যে জাম্বুরা, ওই যে জাম্বুরা ধরে আছে, ওই যে জাম্বুরা ধরে আছে, ওই যে পিছন দিকে একদিন জাম্বুরা গাছে জাম্বুরা ধরে আছে না,
এ আপনার মুখ কিন্তু শাস্তি দেবো। দাঁড়ান দাঁড়ান,
জাম্বুরা বলে দেখছস, এটা বলে জাম্বুরা গাছ।
ওই যে, ওই যে,
আপনি কি এই এসো, আপনার বউ আপনার ঘরে কি আপনার জাম্বুরা গাছ চিনাই নাই?
ওর ঠাড়া পড়ছে
ওই যে আমার পাশে বসে আছে, আমার বউরে জিজ্ঞাসা করেন জাম্বুরা গাছ চিনাইছে নাকি।
কেডা আপনার বউ?
জানে কি না
ওই যে,
আমার বান্ধবী। আপনি আমার বান্ধবী জামাই বোন যোগ্যতা আছে আপনার?
দেখছস?
ওরে
ক তুই ক, আমি না ওই যে ইয়ার লাগে নুরের লাগে প্রেম করি।
ওরে ওরে
নূরের লগে?
হ্যাঁ
আরে গাদা করে গাদা, নূর হয় কে নাম?
ওরে
হ্যাঁ
নাম্বার 1
ওরে গোপনে,
শাকিব খান।
খান।
ওরে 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 আমি বিয়ে করছি না,
আরে ওর নাম নূর বলো, তুই বুঝো না কে?
কার নাম?
ওর নাম আমি ওই যে নতুন একটা প্রেম করতেছি, বুঝোস না কে?
ওরে আমি,
ওর নাম নূর।
ওই যে কলেজে পড়ে। আমি তো মনে কর যে মাত্র মেট্রিক পরীক্ষা দিলাম, কলেজে
হন,
হ্যাঁ না ঠিকই
উঠলাম।
আমিও একটা লোকের প্রেম করতেছি, বুঝছস?
আছে, সমস্যা নাই। হ্যাঁ
লোকটা না খুবই ভালো,
তাই
তুই কবে থেকে প্রেম করস?
খুবই ভালো মনের মানুষ। হ্যাঁ,
আমার কস নাই।
তোর লাগে আমি অন টাইম প্রেম করি, আমি ওর লাগে প্রেম করতেছি, ওর লাগে আমি বিয়া করবো,
কি খবর তুমি?
আচ্ছা, তোরা প্রেম করে কি লাভটা করবি কথা?
জীবন বিয়া করবো, হ্যাঁ
বিয়ে করে কি হবে?
সংসার করো,
সংসার করবো, সংসার কইরা রানমু
তোদের জীবনটা নষ্ট।
বাচ্চা কাছে আপডেট দিব।
বাড়মু, বাচ্চা করে, হ্যাঁ বাচ্চা কাচ্চা আমু, বাচ্চা কাচ্চা বড় রাখা করমু, বাচ্চা কাচ্চা বিয়া করমু, নানি দাদি অমু নানি অমু, পরে নাতি গুলোকে বিয়া
হ্যাঁ
তে তো তোদের তো বয়সও হয় না, তারা বিয়ে হবি করতে।
বয়ে যামু, শেষ। আরে আজকে বিয়া করলে কালকা মা হয়ে যামু, কালকা মা হইলে পরে
হুম,
এবারে কি করবার সরম যা
নানি হয়ে যামু।
তোর পাশের তোর হবে না,
আরে এটা রইব, আমি আর ওই এক্সামের লড়ে দিয়াবো, ঠিক না?
জীবনও হবে না। এক তাহলে আমারে দিয়ে হও।
নুরের লাগে।
নূরের লাগে তোরে বিয়ে করাবো।
আরে বোন, আমি বিয়ে করাবো তার ইয়ের লগে।
এই আচ্ছা যারি লগে করা, তাহলে আমার লগে করাও দুজনে মিলে।
আহ, নাম রাখছে পেয়ারা,
যাই না চেহারা, নাম রাখছে পেয়ারা।
ও কেন চেহারা খারাপ?
তাইলে রাখছে আব্দুল হক।
চেহারার নাই ঢক, নাম রাখছে আব্দুল হক।
ও তাই, আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, সমস্যা কোনো কিছুই নাই। যদিও আব্দুল হক ঢক কোনো কিছুই নাই, তোমাদের ভালো আছে তাহলে তোমরা ভালো থাকো। হ্যাঁ আমি যাই, আমার কাজ আছে, আমি চলে
ফাইজলামি করতে হয়েছে।
বিয়াই
গেলাম।
যান যান যান, সরেন যান, বাপ মারেন।
লাগে, বিয়াই ভাবনা
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আসি। হ্যাঁ
সেরি মানুষ দেখলে বেড়াকে মুখ চুলকায়, বুঝো না তো, মুখ চুলকায়, কথা কর লেগে, বুঝোস না, বুঝোস না।
মুখ চুলকায়। বুঝছি।
আর আমরা দুজন সুন্দরী সুন্দরী দুটো বান্ধবী বয়ে
এই
আরে বাংলাদেশের ভিতরে আঙ্গুল সুন্দরী আছে রে,
রয়েছি, দেখো চুলকাবো সুন্দর কেউ আছে। আর আমরা অত্র
এই এত
পাগল।
এলাকার মধ্যে সুন্দরী।
এত এত পটর পটর করেন কেন আপনি একা একা? কি হয়েছে?
এই পড়ো পড়ো
আমরা সমস্যা কি?
আবার সমস্যা কি মানে?
আপনার সমস্যা কি?
কেন সমস্যা কি মানে?
বেশি কথা কয়,
শুধু একজনকে আপনারা ইনসাল্ট করতেছেন মানে কি হয়েছে
কি বেশি কথা
এই ইনসাল্ট করবো
রে?
মানে আপনি এমনি ইনসাল্ট করতেছেন
না,
কেন
ইনসাল্ট করার কাজ করলে ইনসাল্ট করবো, তাহলে কি হবে?
কোন ইনসাল্ট করার কাজ করি নাই তো আমি। এই যে তোমরা দুজন বসে আছো দেখে একটু
করছেন তো।
আমরা দুজন বান্ধবী জায়গায় বয়ে কথা করতেছি, আপনার সমস্যা কি?
পাশে আমি কথা বলতেছো ঠিকই আছে।
এই হ্যার লগে কথা কয়ে ওই যে ভিতর কথা কারণটা তুই তোর নূর আর আমার ভালোবাসা আয়া বয়ে থাকবো। বোন
নূর এমনি আবার জানোস, নূর সেদিনকে আমার মারছে জানোস।
ও তোর মাছ আর আমার কি করছে জানো? কইছে তোর যদি এই স্কুল বাদ দিয়া তোর যদি বেল লাইনে দেখি না, তোর এমনে ধর্ম আর দম করে মেরে
আমি
তোরে
লামু।
সেদিনকা বই চুরি
তোদের দুজনের নিয়ে ওই যে কলা বাগানে যাবো, চল কলা পাড়তে।
দেখছস কি কয়?
ও কলা দেখো, এ রে আল্লাহ, এই দিগুলো আপনি যান, আপনার নানার বাগান এটা,
ওই যে কলা আছে। হ্যাঁ হ্যাঁ চল যাই দে।
যান যান যান,
আপনার নানা আপনার নানি লয়ে যান।
আরে তোরা বসে আছিস কলার জন্য, তো কলা দিলে দিয়ে দেবো, সমস্যা নেই।
হ্যাঁ আপনার নানি লয়ে যান। এই লসার দুইটা যাইতো পাল বিদেশ কথা
আচ্ছা
আজ ফাজলামি করবারে।
কয়।
কলা দি চলো, কলা কলা
এই কলা আপনার নানি লয়ে যান, কলা কত
কলা দিব চলো, কলা দিব চলো,
না, আমরা কলা খাই না।
কলা কলা খাবা তোমরা?
হলন যাই, হলন যাই, হলন
হ্যাঁ চলো।
তুই যা
হলন
এই
তুই যা, তারে তারে
না তুই আমার লাগে
দুজনে দুজনের দুজনের দুটো কলা দিয়ে চলো, দুই ছুরি কলা দিয়ে দেবো,
নূরে আয়া এমনে এমনে দিব কাতাবি। হ্যাঁ ঘুমাইছে আমরা।
দুজনের দুটো কলা দেবো, চলো
আইলো।
এই কেন যাইব, তুই যা।
আরে দুই সরি কলা দেবো, দুই সরি কলা দেবো,
চলো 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 চলো।
ওরা তোর লাগে আমার আয় আয়।
পাকা কলা। আরে এন্দা পড়ে যাম, এন্দা সেদিনকে পড়ে গেছি গা।